মোদী সরকার যদি মনে করে যে গণতন্ত্রকে উপেক্ষা করে, মুসলমানদের উপেক্ষা করে মুসলমানদের ধর্মীয় স্থানগুলোকে তারা দখল করবে, তাহলে তার পরিণতি যে ভালো হবে না, এটা আমরা মেসেজ দিয়ে কেবলমাত্র রমজান মাসে বুঝিয়ে দিতে চাইছি। আজকে দশ তারিখ কলকাতায় প্রতীকী ধর্ণা হচ্ছে, আগামী তেরো তারিখে দিল্লির যন্তর মন্তরে ধর্ণা হবে এবং তারপরে যে বৃহত্তর লড়াইয়ের দরকার, সে লড়াইয়ের জন্যেই আমরা প্রস্তুতি নিচ্ছি।
এই যে
আজকে পার্লামেন্ট খুলছে, ওপেন হচ্ছে এবং মোদী সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে এই অধিবেশনেই তারা ওয়াকফ সংশোধনী বিলের নামে কালা কানুন তৈরি করতে চাইছে, যেটা আইনে পরিণত হলে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা, ঈদগাহ এ সমস্ত সম্পত্তির অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কোথাও জবরদখল হবে, বেদখল হবে, বুলডোজার রাজত্ব কায়েম হবে। মোদী সরকার চাইছে এই বিল আইনে পরিণত করে গোটা দেশে বুলডোজার রাজত্ব কায়েম করতে। তার বিরুদ্ধে আজকের আমাদের রমজান মাসে এই প্রতীকী ধর্ণা, ঈদের পরে ইনশাল্লাহ বৃহত্তর আন্দোলনে নামবে।
ভারতবর্ষ গণতান্ত্রিক এবং বৃহত্তম দেশ, এই দেশে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবার সমান অধিকার রয়েছে। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রের যে সরকার বর্তমান চলছে, তারা কোনো এক সম্প্রদায়, বিশেষ করে এই সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন রকম ঝামেলা ফেলার চেষ্টা করছে। কী বলবেন এটা?
আসলে মোদী সরকার বা বিজেপি সরকারের কাছে দেশের মানুষের যা প্রয়োজন সে বিষয়ে কোনো কর্মসূচি তাদের কাছে নেই। মানুষের শিক্ষা দরকার, স্বাস্থ্য দরকার, উন্নয়ন দরকার, বিকাশ দরকার, কৃষকের ফসলের মূল্য দরকার, বেকারের কাজ দরকার, কিন্তু এসব তো কিছু নেই। একমাত্র তাদের কাছে ইস্যু আছে সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করা, হিন্দু মুসলমানের মধ্যে ভাগ বন্টন করা এবং সেটা তৈরি করে তারা রাজনৈতিক ফায়দা লোটা। তাই সব জায়গায় মানুষ কাজ চাইছে তো সেখানে হিন্দু মুসলমান করতে চাইছে, মানুষ শিক্ষা চাইছে সেখানে সাম্প্রদায়িক রং দিতে চাইছে, মানুষ বিচার চাইছে আদালতে যাচ্ছে সেখানেও সাম্প্রদায়িক রং দেওয়া হচ্ছে। সাম্প্রদায়িক রংটাই আছে। আজকের হোলিতেও আর রং নেই, যে রংটা আছে সেটা সাম্প্রদায়িক রং। আর এই সাম্প্রদায়িক রংটা নিয়ে বিজেপি দশ বছর ধরে রাজত্ব করছে, এখনও তারা করার চেষ্টা করছে। এই বিষয়টা শুধুমাত্র মুসলমানদের বুঝলে হবে না, দেশের সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভাইদেরকেও বুঝতে হবে। তবেই দেশের উন্নয়ন সম্ভব, বিকাশ সম্ভব, আর এই সাম্প্রদায়িক বিভেদকারী, নাফরাত সৃষ্টিকারীদের পরাজয় আর পরিণতি তখন সম্ভব।
এই যে আমরা দেখেছিলাম যে দু হাজার সালের আগে থেকে এই বাবরি মসজিদ ইস্যু নিয়ে একটা ফ্যাকড়া বাজিয়ে রেখেছিল, সেটা যে কোনো প্রকারে ম্যানিপুলেট করে হোক আর আইনের মাধ্যমে হোক, সেই জায়গাটা তাদের মকসদ পূরণ করেছে। আবার নতুন করে একটা বৃহত্তম ষড়যন্ত্র বলুন আর বৃহৎ
ফ্যাকড়া বাঁধানোই তো বিজেপির কাজ।
যার কাছে মানুষের উন্নয়নের কোনো পরিকল্পনা নেই, তার কাছে ফ্যাকড়া আছে, সে তো ফ্যাকড়া দিয়েই শাসন ক্ষমতা দিল্লির মসনদে বসে থাকতে চাইছে। আর এই ফ্যাকড়া দিয়ে শুধু মুসলমানদের ধ্বংস করছে না, এই ফ্যাকড়া দিয়ে দেশকে ধ্বংস করছে। ভারত আজকে ধ্বংস হলে, ভারতের উন্নয়ন, বিকাশ, আর্থিক অবস্থা নষ্ট হলে এটা শুধুমাত্র মুসলমানদের ক্ষতি হবে না, এটা বৃহত্তর ভারতবর্ষের ক্ষতি হবে। যদি হিন্দু ভাইরা মনে করেন যে তারা ছাড় পোকা মারার জন্যে ঘর পোড়াবেন, তাহলে মুসলমানদের জব্দ করার জন্যে দেশের ক্ষতি করবেন, তাহলে জেনে রাখবেন মুসলমানরা একা ক্ষতিগ্রস্ত হবে না। আর মুসলমানরা লড়াই আর সংগ্রাম করা জাতি, তারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে, ক্ষুধার্ত পেটেও লড়াই করে, তাদের অসহায় অবস্থাতেও লড়াই করে, তারা বেকার অবস্থাতেও লড়াই করে।
জি।
অন্যায় এর বিরুদ্ধে লড়াই হবে, মজলুমের পাশে থাকবে, আর জালেমের যে স্বৈরাচারী, এটা যে কোনো মূল্যে মুসলমানরা বন্ধ করবে।
এই যে ওয়াকফ সংশোধনী বিল লোকসভায় উঠবে, বিধানসভায় উঠবে, ধাপে ধাপে উঠবে, ধাপ সময়ও লাগবে। আপনাদের আন্দোলন কি যতই লোকসভায় উঠবে, রাজ্যসভায় উঠবে, তখন তত আপনাদের আন্দোলন বাড়বে, বৃহত্তর তেজ বাড়বে।
গোটা দেশে আন্দোলন শুরু হয়েছে। আপনারা জানেন রমজান মাস চলছে, এটা একটা পবিত্র মাস, উপোসের মাস, তারপরেও মুসলমানদের আন্দোলনে নামতে হয়েছে কেবলমাত্র স্বৈরাচারী সরকারকে মেসেজ দেওয়ার জন্যে। কিন্তু আন্দোলন শুরু হবে অবশ্যই রমজান মাসের পরে। মোদী সরকার যদি মনে করে যে গণতন্ত্রকে উপেক্ষা করে, মুসলমানদের উপেক্ষা করে মুসলমানদের ধর্মীয় স্থানগুলোকে তারা দখল করবে, তাহলে তার পরিণতি যে ভালো হবে না, এটা আমরা মেসেজ দিয়ে কেবলমাত্র রমজান মাসে বুঝিয়ে দিতে চাইছি। আজকে দশ তারিখ কলকাতায় প্রতীকী ধর্ণা হচ্ছে, আগামী তেরো তারিখে দিল্লির যন্তর মন্তরে ধর্ণা হবে এবং তারপরে যে বৃহত্তর লড়াইয়ের দরকার, সে লড়াইয়ের জন্যেই আমরা প্রস্তুতি নিচ্ছি।
এই যে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে আমাদের রাজ্যের যে সরকার চলছে, তৃণমূল সরকার, তারা সংখ্যালঘু দরদি বলে নিজেদেরকে জাহির করে এবং অনেক মানুষ জানে যে সংখ্যালঘুদের যথেষ্ট তাদের সংখ্যালঘুদের খেয়াল রাখে।
লড়াই হবে।
কিন্তু সেই রাজনৈতিক দলের এই সংশোধনী বিল, যে ওয়াকফ সংশোধনী বিল রয়েছে, তাদের কি মোটিভেট আছে, তারা কি করতে চায়, করবে এর বিরুদ্ধে?
পূর্বেও দেখা দিয়েছে যে এরা ধোকা দিয়েছে এক ধরনের।
আমাদের রাজ্যের আমাদের রাজ্যের যে সরকার, সেই সরকার প্রথমে বলেছিলেন যে তারা এই জেপিসি এবং ওয়াকফ সংক্রান্ত বিষয়ে তারা জেপিসির মিটিং বয়কট করবেন।
না না, ঠিক আছে, আমি ঠিক আছে।
কিন্তু আপনারা জানেন যে বাইশে নভেম্বর আমরা একটি বৃহত্তর আন্দোলন কলকাতায় করেছিলাম। তারপরে তৃণমূল তাদের যে উদ্দেশ্য, তাদের যে ঘোষিত সিদ্ধান্ত, তারা সেটা প্রত্যাহার করে এবং তারা জেপিসির পরবর্তী মিটিংগুলোতে অংশগ্রহণ করে। কলকাতায় যে বিধানসভা, আইনসভায়, সেখানে তারা এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রস্তাব নিয়ে এসেছেন এবং এর বিরুদ্ধে তারা পাশও করেছেন। এখনও তাদের ভূমিকা বর্তমানে প্রশংসনীয় আছে। আমরা মনে করছি যে বিগত দিনে তালাক বিল, তিনশো সত্তর ধারা, এই সমস্ত বিষয়ে যেভাবে তৃণমূল বয়কট করেছিল পার্লামেন্টে, আশা করি এ বিলে তারা তা করবে না এবং বিজেপির চোখে চোখ রেখে লড়াই করবে।
একটু অন্য বিষয় বলবো, হ্যাঁ এটা।
ও।
হুম হুম।